বন্ধুরা শুভ দুপুর। তা আমি আজকে নিয়ে এসেছি আপনাদের ফেভারিট ডিশ, যেটা বাঙালিরা সবাই খুব পছন্দ করে এবং অনুষ্ঠান বাড়িতেও সেটাই বেশি তৈরি হয় এবং খায় লোকে, খুব পছন্দ করে। বন্ধুরা এই যে হলো কলা পাতা। তো এই কলা পাতাটায় আমি কি করব, এই যে হচ্ছে ভেটকি মাছ, এই ভেটকি মাছটা আমি এই কলার পাতায় করব। আর ভেটকি মাছটা কলার পাতায় করার জন্য আমি এখানে নিয়েছি ধনে জিরে, শুকনো লঙ্কা আর সর্ষে পোস্ত। এইগুলো সব বন্ধুরা আমি বেটে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছি কি কলার পাতা তো দেখেন অনেকে অনেক রকমভাবে তৈরি করে, আমি কিভাবে করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আপনারা, ঠিক আছে? তো সঙ্গে থাকুন, চলুন আগে মশলাটা করে নিই। বন্ধুরা এই যে জিরে আর ধনেটা আগে বেটে নেব। বাটা মশলার একটা আলাদাই স্বাদ, এইসব জিনিস আবার না বন্ধুরা গুঁড়ো মশলা দিয়ে ভালো লাগে না। বাটা মশলায় যে স্বাদটা আসে গুঁড়ো মশলায় সে স্বাদটা কিন্তু আসে না। মশলাটা একদম মিহি করে বেটে নেব। সর্ষে আর পোস্তটা আমি বেটে নিচ্ছি। বন্ধুরা এই যে আমার মশলাটা করা হয়ে গেছে, এই যে সর্ষে আর পোস্ত একসঙ্গে বেটে নিয়েছি, এই যে শুকনো লঙ্কা আর এখানে জিরে ধনে বাটা। তা আমি এবার মাছটা ম্যারিনেট করব। সব মশলাটা দিয়ে দেবো। এটাতে দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো আর পরিমাণ মতন হলুদ। এবার দিয়ে দেবো এটাতে সর্ষের তেল। এবার এটা ভালো করে মেখে নেব। মাছটা বন্ধুরা একটু ম্যারিনেট করে একটু সময় রেখে দেবো, তারপরে আমি কলার পাতাগুলো কেটে নেব সাইজ করে। বন্ধুরা এই যে মাছগুলো আমি এরকম কলার পাতায় করে একটা একটা করে মাছ এমনি করে দিয়ে দিলাম, এই ফোল্ড করে নেব। কলার পাতা বন্ধুরা, গ্রামে তো বড় বড় কলার পাতা পাওয়া যায়, আমাদের এখানে তো বন্ধুরা কলার পাতারই মুশকিল। তাও চলো যেটুকু পেয়েছি এইটুকু দিয়ে চেষ্টা করছি। দেশে তো কলার পাতার অভাব নেই, সবার বাড়িতেই কলা গাছ আছে। এই জন্যই না বন্ধুরা গ্রামের রান্না দেখেন, আমিও গ্রামেরই মেয়ে, এখন তো শহরে থাকি, কিন্তু জন্ম তো একদম গ্রামেই হয়েছে। রান্না তো অনেক রান্না জানি, মা ঠাকুমাদের রান্না অনেকই জানি আমি, কিন্তু এই না জিনিসের অভাবে বন্ধুরা করতে পারি না। এই যে এইভাবে কলা পাতাটা ফোল্ড করে ভালো করে পেঁচিয়ে নেব। এটা বন্ধুরা ভালো করে বাঁধলে তাহলে আর ভিতর থেকে না ওইগুলো বেরোবে না, মশলা টশলাগুলো। বন্ধুরা এবার এটার উপরেও একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর এই যে সর্ষের তেল দিয়ে দেবো একটু। এবার এটাকে আবার ফোল্ড করব। এরকম করে বন্ধুরা সব মাছগুলো আমি ফোল্ড করে নেব। বন্ধুরা এই তাজা কলার পাতা কিনে করলে না কলার পাতাটা ফেটে যায়, তাই আমি এই যে গ্যাসে একটু হালকা ই করে নেবো, তাহলে কী হবে, এই দেখেন কলা পাতাটা নরম হয়ে গেছে, এটা আর ফাটবে না, নতুবা ছিঁড়ে যায় কলার পাতাগুলো। আর একটুখানি আগুনে তেজ করলে পরে, বা আপনারা একটুখানি রোদ্রেও দিয়ে রাখতে পারেন, রোদেও যদি দিয়ে রাখেন তাহলেও। এই যে বন্ধুরা আমি এমনি করে সব মাছগুলো করে নেব। আর এখানে আমি এই যে প্যানের ভিতরে বসিয়ে দিয়েছি, এটা এখন আমি কি করব বন্ধুরা, উপর থেকেও একটু ঢাকা দিয়ে দেবো। তাহলে কী হবে, ভাপটা বসবে দুদিক থেকেই, নিচ থেকেও তাপটা লাগবে, উপর থেকেও ভাপটা বসবে, মাছটা সিদ্ধ হয়ে যাবে। কলার পাতাটা না বন্ধুরা একদম চওড়া না, এর জন্য না একটুখানি চওড়া কলার পাতা হলে পরে না তাহলে মাছটা ফোল্ড করতে সুবিধা হয়। এই দেখেন বন্ধুরা আমি এই যে পাতুরিটা করছি, এইটা একটু উল্টে দেবো আবার।
উপর থেকে বন্ধুরা ঢাকা এই জন্য দিচ্ছি কি, ঢাকা দিলে পরে তাহলে না উপর নিচ দুটোই হয়ে যাবে। আর যে বন্ধুরা বিয়ে বাড়িতে যে মাছ পাতুরিটা করে না, কলার পাতায় যে করে, ওরা কি করে আগে না ভাপিয়ে নেয়, একটু জল দিয়ে ভাপিয়ে নেয়, তারপরে একটুখানি এরকম হালকা ই করে নেয়। আপনারা যারা বিয়ে বাড়িতে গিয়ে খেয়েছেন তো দেখবেন যে এই যে কলার পাতা যে মাছ পাতুরিটা না, দেখবেন পুরো কলার পাতাটাই একদম সিদ্ধ মতো মনে হয়। এই যে আমি যেরকম এটা প্যানে করছি, পুড়ছে, দোনো সাইড পুড়ছে, ওটা কিন্তু এরকম পোড়া থাকে না, ওটা হালকা পরে আর কি, একটুখানি প্যানে হোক বা তাওয়াতে হোক ওনারা করে, শুধু যে লোকে বুঝবে যে এটা পাতুরি করা হয়েছে, এটা ভাপা হয়নি, এটা এরকম তন্দুরি করা হয়েছে। কিন্তু ওনারা পুরোটা তন্দুরি করে না যারা বিয়ে বাড়িতে করে। বন্ধুরা এই দেখেন আমার এক সাইডটা হয়ে গেছে, আমি আবার একটু পাল্টে দিয়েছি, তো আবার ঢাকা দিয়ে দেবো একটু। এই জন্য বারবার করে বন্ধুরা ঢাকা দিচ্ছি যাতে মাছটা ভিতরে কাঁচা না থেকে যায়। ভাপ এই ঢাকনাটা দিয়ে ঢাকা দিলে পরে তাহলে পুরো উপর থেকেও ভাপটা লাগবে আর নিচ থেকে তো আগুনের তাপটা উঠছে, তো মাছটা সিদ্ধ হয়ে যাবে ভালো। বন্ধুরা হয়ে গেছে আমার এই যে ভেটকি মাছ পাতুরি। এই দেখেন বন্ধুরা, এ কটাও হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। বন্ধুরা এই দেখেন বন্ধুরা, আপনারা তো দেখেন মাছটা কি সুন্দর, দেখেন পুরো হয়ে গেছে বন্ধুরা, কি সুন্দর হয়েছে। বন্ধুরা আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন, এরকম বাড়িতে গ্রামে তো দেখেন যারা গ্রামে থাকেন তাদের তো কলার পাতার কোনো ব্যাপার নেই, আর তাছাড়া অনেক জায়গায় কিনতেও পাওয়া যায় কলার পাতা। তো যেভাবে হোক যারা খাননি একবার এরকম বানিয়ে জরুর খাবেন। আর কারা কারা খেয়েছেন এইভাবে ভেটকি মাছ পাতুরি, তো কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি বন্ধুরা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে আগামীকাল অন্য আর একটা ভিডিওর সঙ্গে। নমস্কার।